শুভ দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসী যারা যেখানে আছেন সবাই প্রতি সমস্ত দর্শক আছে কথা আমি অসহায় গরিব, আমাদের জীবন গল্প শুনবো, কি সমস্যা নিয়ে আসছেন তাদের নাম শুনে দেবো। তো আপনার আসসালাম, কেমন আছেন?
ভালো আছি, ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি? আপনার নাম কি?
নাম তাসলিমা।
তাসলিমা।
হুম।
আচ্ছা, কই থেকে, দেশের কোথায়?
দেশের বাড়ি হচ্ছে এই ঢাকা বিক্রমপুর লন্ডন থানা।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনি কি কাজ করেন আপা?
আমি এই বাসা বাড়ি কাজ করি, বাসা বাড়ি কাজ করি, মিশিংয়ের কাজ করি।
হুম
আমার একটা ভাই আছে, তিনি অনেক অসুবিধা আছে।
হুম
আমার একটা ভাই আছে, তিনিও খুব অসুবিধা আছে।
হুম
তার বউটা চলে গেছে গা, পাঁচটা বাচ্চা ফেলিয়ে দিয়ে।
হুম
আমার মা নাই, আমার বাবা বিয়ে করে চলে গেছে গা, আমার মা নাই।
হুম
আর ওই আমার আমার ওই আমার এই ফ্যামিলিতে আমার ভাই ছাড়া আমার কেউ নাই।
আর কি বলে না?
আর পাঁচটা বাচ্চা আছে, আমার ভাই ফেলে থুয়ে চলে গেছে গা।
হুম
আমার ভাই ওই তাদের সংসার আমি চলাই, বাসা বাড়ি কাজ কাম করে, মিশিংয়ে কাজ করে, মিশিংয়ের কাজ করি।
আপনি থাকেন। ও আচ্ছা, তো আপনার ভাই কি কাজ করে?
আমার ভাই কোনো কাজ করতে পারে না, তার একটা হাত একটা হাত একটা সাইড তার বল পায় না।
হুম হুম
আমার ভাইয়ের একটা হাত পাও বল পায় না, এক সাইড পাড়া পড়ে গেছে, অবাস হয়ে গেছে, তারে টানার লাগে।
অফিসে গেছে। হুম
আমার তার বউটা ফেলে থুয়ে গেছে গা, তারে দেখাশোনার দায়িত্ব আমার।
হুম হুম আচ্ছা।
কেউ কেউ যদি কেউ যদি ই করে, টাকা পয়সা দিয়ে ই করে,
হুম
সাহায্য করে, কেউ যদি সাহায্যের মতন করে তে দয়া করে তে আমরা ই করতে চলে ফিরে খাইতে পারবো।
হ্যাঁ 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 হুম আচ্ছা। তো আপনি এখন এখন বয়স কত হতেছে আপনার?
আমার বয়স তিরিশ।
তিরিশ বছর। এখন বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়ে বিয়ে হয়েছিল, একজনের কাছে বিয়ে হয়েছিল, সেও চলে গেছে গা ফেলিয়ে তুই।
ফালা চলে গেছে না?
হ্যাঁ, ফেলিয়ে চলে গেছে গা, সেও ভাত কাপড় দেয় না, খুব অসহায় ভাবে।
আচ্ছা আচ্ছা। তো এখন আপনি কি চাচ্ছেন? আপনি আর আর স্বামী চাচ্ছেন?
এখন কি চাচ্ছি, এখন কি চাচ্ছি যেই ভাই, হ্যাঁ যেই ভাই আমাদের দেখাশোনা করবে, যেই ভাই টাকা টুকা দিয়ে একটু একটু সাহায্য করবে, যেই ভাই
আর মনে মনে চাইতেছেন নাকি? হুম, সাহায্য করবে, হ্যাঁ। হুম
পাগল নাকি তুই মামি? আমি আমাদের গোষ্ঠীর মধ্যে ইউটিউব করেন।
সাহায্য করবে, দেখাশোনা করবে, সেই ডাইল ভাত খাইয়ে রাখলেও তাও থাকতে পারবো বাইচে, ডাইল ভাত খাইয়ে রাখতে পারলেও তাও থাকতে পারবো।
আচ্ছা আচ্ছা। তো আপনি কি লেখাপড়া করছেন আপা? আরবিতে পড়ালেখা করছেন?
না, আমার কোনো আমার আমার বাবা বিয়ে করেছে, আমার মা মরার পর আমার কোনো লেখাপড়া নাই।
হুম
আমার মা মরার পর আমি বাসা বাড়ি কাজ কাম করে খাতাম, আমি ওই মানুষের বাড়ি বাড়ি কাজ কাম করতাম।
হুম হুম
আমার কোনো বিয়ে শাদী আর হয় নাই, আমার কোনো আর বিয়ে শাদী হয় নাই। আমি ওই ভাইটার এই সংসারটা হেল্প করতেছি, আমার ভাইয়ের লিগে আমার কোনো সংসার করা কোনোই নাই।
হুম
আর কেউ আমার এইরকম দেখেও, এইরকম কালার দেখেও কেউ বিয়ে বিয়েও করি নাই পর্যন্ত।
আচ্ছা, করছেন না। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো আপনার কি নাম্বার আছে? মোবাইল নাম্বার আছে?
আমার নাম্বার আছে
দেন নাম্বার দেন একটু।
এই যে নাম্বার আমার।
দর্শক, আমি নাম্বারটা বলে দিচ্ছি, আপনার নাম্বারটা, আপনার আপনার কী নাম বলছিলেন যেন?
হ্যাঁ, আমার নাম তাসলিমা।
তাসলিমা।
হ্যাঁ,
দর্শক, আমি তাসলিমা আপনার নাম্বারটা বলে দিচ্ছি, zero one seven six two nine six seven double eight six. দর্শক, নাম্বার আবার বলে দিচ্ছি, zero one seven six two nine six seven double eight six. আপনার কিছু বলা আছে লাস্টে আপনার?
লাস্টে লাস্টে কি বলবো আর,
বলেন কি বলা আছে।
আমারে যেই ভাই ই করবে একটু ভালোভাবে একটু রাখতে পারবে, আমার ভাই সংসারটা চালিয়ে রাখতে পারবে, আর আমার তার যদি করতে পারে তা আমি তার কাছেই, যদি আমার বিয়ে করার কোনো লোক থাকে তা আমি তার কাছেই বিয়ে বসবো।
হুম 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 আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার তো আসলে বিদায়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ হ্যাঁ।
আমার প্রত্যেক বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আল্লাহ আসসালাম, আল্লাহ হাফেজ।